তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। তো ঝলমলিয়া আরেকটা সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল RURAL MANBHUM YouTube. তো আজকের ভিডিওটাতে আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের মে মাসের বুকিং লিস্ট, মানে মে মাসে কোথায় কোথায় আছে সেই বুকিং লিস্টে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন শুরু করছি। তো পয়লা মে সারেঙ্গা, এটা বাঁকুড়া পড়ছে। তাহলে পয়লা মে সারেঙ্গা বাঁকুড়া। এরপর চলে আসি দোসরা মে প্রোগ্রাম নাই, দোসরা মে ফাঁকা আছে। চলে আসি তেসরা মে। তেসরা মে রয়েছে খড়গপুর, খড়গপুরে রয়েছে তেসরা মে। এরপর চলে আসি চৌঠা মে। চৌঠা মে রয়েছে খাতড়া, এটাও কিন্তু বাঁকুড়া, মানে বাঁকুড়ার খাতড়াতে রয়েছে চৌঠা মে। এরপর 5 থেকে 13 মে ফাঁকা আছে। তো আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে আরেকবার বলছি, 5ই মে থেকে 13ই মে অবধি কুন্দন কুমার এবং কণিকা কর্মকার ফাঁকা আছে। তো আপনারা স্টেজ প্রোগ্রামের জন্য অতি সত্বর এই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর চলে আসি তাহলে 14ই মে। 14ই মে রয়েছে কেন্দা কোনাপাড়া, মানে কেন্দা কোনাপাড়াতে রয়েছে 14ই মে। এরপর 15 থেকে 19শে মে কিন্তু ফাঁকা আছে। 15ই মে থেকে 19শে মে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের যে জুটি সেটার স্টেজ প্রোগ্রাম ফাঁকা আছে। তো আপনারা অতি সত্বর তাড়াতাড়ি যোগাযোগ করে বুকিং করে নিন। এরপর চলে আসি 20শে মে। 20শে মে আছে বাঁকুড়া, বাঁকুড়াতে রয়েছে 20শে মে। এরপর চলে আসি 21 থেকে 24। 21 থেকে 24-এ কোনো প্রোগ্রাম নাই গো। তো অতএব আপনারা যদি চান তো তাড়াতাড়ি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করুন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সও থাকবে। তো চলে আসি 25শে মে। 25শে মে রয়েছে রানীগঞ্জ। রানীগঞ্জ সবাই জানে কয়লার জন্য বিখ্যাত। তো ওই রানীগঞ্জে রয়েছে 25শে মে। এরপর চলে আসি 26শে মে। 26শে মে রয়েছে চিরকুন্ডা, চিরকুন্ডাতে রয়েছে 26শে মে। এরপর চলে আসি 27। তো 27শে মেও কিন্তু কুন্দন কুমার এবং কণিকা কর্মকার ফাঁকা আছে। আপনারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করে বুকিং করুন।
এরপর চলে আসি 28শে মে। 28শে মে রয়েছে তপসি। তো তপসিটা কোন দিকে বটে এটা আমার জানা নাই, যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই একটুকু কমেন্ট বক্সে লিখে দিবেন। এরপর চলে আসি 29শে মে। 29শে মে রয়েছে পশ্চিম মেদিনীপুর। তাহলে পশ্চিম মেদিনীপুরে রয়েছে 29শে মে। তাহলে 30শে মে কিন্তু ফাঁকা আছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নিন। তো এ হলো আমাদের বর্তমানে মানভূম কাঁপানো জুটি কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের বুকিং লিস্ট, মে মাসের বুকিং লিস্ট। তো আপনারা যেসব বন্ধুরা এই কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের প্রোগ্রাম দেখতে চান তো তারা অবশ্যই উক্ত জায়গাগুলোতে চলে যাবেন। আর যেসব বন্ধুদের কুন্দন কুমার এবং কণিকা কর্মকারকে মানে বুকিং করতে চান যেসব বন্ধুরা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন এবং যোগাযোগ করে নিন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দ থাকুন আর পুরো মজ মস্তিতে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে, টাটা।